আপনি আমার মায়ের মতো না, আপনি তো আমার মায়ের মতো না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আমাদের অন্য দাদাকে কেড়ে নিয়েছে, আমাদের আর কেউ নেই।
দাদারা রয়েছেন, দাদারা রয়েছেন। এটা খুব দুর্ভাগ্য, ছ মাসের মাথায়, যাই হোক না কেন ছ মাসের মাথায় একই বাড়িতে দুটো মেয়ে, মেয়ে তো মেয়ে তো আছে, কিন্তু একই বাড়িতে ছ মাসের মাথায়
পরপর একটা দুর্ঘটনা,
বাবা ছেলে, তাই তো?
বাবা বর্তমানে ছেলে
বাবা ছেলে
তোমার ছবিটা ভালো ছবি হয়, ফোনটা ভালো ছবি হয়, অনেকটা ছোট।
বড় মেয়ে যে নকুন্ডাতে কালী ঘোষের বাড়ির পাশে আমাদের ঘর, জেঠু হয় একদম পাশাপাশি।
জেঠুকে
মানে আপনার যে দিদি হয় না, জেঠুর বড় মেয়ে যে, আমার জেঠিমা হয় জেঠু নকুন্ডায় যে আপনার দিদি, হ্যাঁ আমার জেঠিমা তো ওই বাগপাড়ায় নয়, জেঠিমা ও তো আমার জেঠিমা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঠের দিকে যে পাড়া, যেখানে কালী ঘোষের বাড়ি, মিলনকান্তি ঘোষের বাড়ি যেটা আসল একদম মিলনকান্তি ঘোষের বাড়ি, আমাদের বাড়ি একসাথে একদম ওইখানে একদম ওই জেঠিমা হয়তো আমার জেঠিমারও এসেছিলেন যেদিন এরকম হয়েছিল, দাদারা জেঠিমা সবাই এসেছিল।
কোনখানে? বাগপাড়ায় গ্যাস অফিসের আগে। গ্যাস অফিসের আগে কিছু এনেছি
বাইরে নেবো
যেন দুটো খেতে পাই, আমরা সাউনি পাই, নাহলে কি করে পেট চালাবো বল? আমার তো আর কোনো ক্ষমতা নেই, পারিনি। ছেলে চিন্তা করে করে কেঁদে কেঁদে আমার শরীর খারাপ হয়ে
এসেছিলাম বাড়ি।
খারাপ আমার ছ মাসের
বাবারটা তো হয়ে গেল, মায়ের সামাজিক সুরক্ষাটা ছিল নাকি? হ্যাঁ,
দাদার সামাজিক সুরক্ষার কার্ড আছে, ওইটা অফিসে আবার।
নিজেই গান দিয়ে নিজেই উঠে নিচে চলেছে।
ঠিক আছে, তুই
হ্যাঁ, বিশাল নাচে।
হ্যাঁ দিদি, এত ছুটলে কেন তুমি দুপুরবেলা? আজকে ছুটি বলে?
হ্যাঁ,
নাচ করছো না বন্ধ করে দিয়েছো? নাচ করছো?
ওদের মধ্যে সব গুণ আছে, ওই পয়সা করার জন্য কিছু এক ব্যায়াম শেখে, নাচ
তুমি কি মাধ্যমিক দেবে সামনে বছর দেবে?
বাবাও তো ছ মাসের আগেই তো মারা গেল।
পেট চালাবার মতো না।
আমি তো এখানেই খবরটা পেলাম কি ঠিক আছে, যাওয়ার সময় আমি এখন আমি বাড়ি ফিরতে পারি
ম্যাডাম এসে
দিল্লি থেকেই ফিরছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, সামনের দিন
আমাদের কর্মীরা আমরা ঠিক আছে বাবু, ভালো বাবু ভালো পড়াশোনা করিস, ঠিক আছে।
আছেন, আমি যেন মেয়েগুলোকে মানুষ করতে পারি
সঙ্গে নিয়ে চলো।
বাবু পড়াশোনা করিস, হ্যাঁ ঠিক আছে, অসুবিধা হলে আমরা আছি বলিস, হ্যাঁ?
বলো চলো
ওইটার উদ্দেশ্যে ওখানে কিছু জানিয়ে
দুজনেই আরামবাগ গার্লসে পড়ে, ও প্রাইমারিতে পড়ে, ও
কমলাঘাটেতে।
কিছু ব্যবস্থা করুন যাতে আমি মেয়েগুলোকে মানুষ করি।
কোন জায়গাটা?
তো বয়স্ক শাশুড়ি আছে, শাশুড়ি আর কিছু করতে পারবে না, যেন আমি চালাতে পারি কিছু করে।
ওটা হয়েছে সেই বিয়েবাড়ি স্টেশন, ওই সব নদী আছে বিহার,
তো সময় হয় তাই তো
ম্যাডাম বলছি, দাদা তো কুম্ভমেলা যাচ্ছিল, ওইখানে যাওয়ার পথে হয়েছে, তো ওইটা ওইখানে
তুমি কতদূর পড়াশোনা করেছো বৌমা? তুমি কতদূর পড়াশোনা করেছো?
আমি মানে এইটে পড়েছি, কিন্তু অ্যানুয়াল পরীক্ষাটা দিন আমার অল্প বয়সে বিয়ে দিয়ে দিয়েছিল।
ওটা দেখতে হবে, প্রশাসনকে জানাতে হবে কিভাবে কি করা যায়।
ঈশ্বরের কৃপায় আর সবাই তো আছি আমরা, চেষ্টা করবো, আমরা আপ্রাণ চেষ্টা করবো আপনাদের পাশে থাকার।
দুজনের খুব স্বপ্ন ছিল, ওইও নাচ শেখে সব কিছু।
আছি, ওনারা তো খবর পেয়ে এসেও ছিলেন, আমি যেটা দেখলাম বা পাশে এখনো আছে।
এদের তো বলছি এদের তো ম্যাডাম আর কিছু পড়ার নাই, কিছু বৌদিটার একটা কিছু কাজের ব্যবস্থা করে, এই তো বিধবা মা।
বাড়ি চলো।
কার বাড়ি?
হুম,
হ্যাঁ,
অরিজিনালটা নিতে হবে।
হ্যাঁ ওর বয়স কত? আটত্রিশ চল্লিশ হবে। আটত্রিশ চল্লিশ কি আছে?
ওটা বন্ধু বলে তো, ও তো গার্লস স্কুলে পড়ছে। যে বন্ধুদেরকে একই একই ধরনের চুলের ছাঁটও রেখেছে। দেখুন, বলার মতো বাক শক্তি হারিয়ে যাচ্ছে, তার কারণ ছ মাসের মাথায় বাবা গেছেন, ছ মাস আগে, আর ছ মাসের মাথায় ছ মাস পূর্ণ হয়নি আবার ছেলে চলে গেলেন। এটা খুব একদম মর্মান্তিক, খুব দুঃখজনক বিষয় একবারে। কারণ যে যে কোনো মৃত্যুই আমাদের কাছে মর্মান্তিক, কিন্তু এটা আরও বলবো মর্মান্তিকের উপরেও ছাপিয়ে যাচ্ছে। যতটা কম মর্মান্তিক ততটাই বলা বোধহয় কম বলা হবে। বাড়িতে মাথার উপরে ছাদ বলতে মেয়েরা ছাড়া ছেলেরা আর কেউ নেই। খুব খারাপ লাগছে। আমরা পাশে আছি। আমার মানে সকল নেতৃত্ববৃন্দ এসেছেন, দেখতেই পাচ্ছেন। এনারা সেদিনও এসেছিলেন, আমি দিল্লিতে ছিলাম, তখন আমি খবরটা পেয়েছি যে ও কুম্ভর দিকে রওনা দিচ্ছিলেন। কুম্ভ যাওয়ার আগে ওনার মর্মান্তিক মৃত্যু। তো সম পরিবারকে সমবেদনা জানালাম, এছাড়া তো আর কিছু নেই আমাদের বলার। আমরা পাশে আছি, সার্বিক তৃণমূল কংগ্রেস এই পরিবারের পাশে আছে।
বাড়ির একমাত্র উপার্জন মানুষ মারা গেছে, কিভাবে সংসার চালাবে তারা, ওনারা ভাবছেন কি কি করবেন আপনারা আপনাদের দলের পক্ষ থেকে এবং আপনার পক্ষ থেকে?
আমি আমার আমার দলের পক্ষ থেকে আমরা একশো একশো ওনার পাশে আছি। আমরা চেষ্টা করে যাব যাতে পরিবারটা কোনো রকমভাবে অনাহারে না যায়, কারণ খুবই একটা বাচ্চা আছে দেখলাম একেবারে প্রাইমারিতে পড়ছে, আর একজন মহিলা মাধ্যমিক দেবে, মানে মেয়ে মাধ্যমিক দেবে, দুই মেয়ে, আর দুই মেয়ে আবার ওনারা হচ্ছে বৌদি প্লাস ওনার মা। তো খুব খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। আমরা সর্বসম্মতভাবে ওনাদের পাশে আছি।
কি মানে ব্যবস্থা কি করবেন এরকম কিছু চিন্তা ভাবনা আছে?
দেখুন, আমরা সার্বিকভাবে ওনাদের পরিবারের পাশে আছি, এটুকু বলতে পারি। আর তৃণমূল কংগ্রেস এমন একটা দল কোথা দিয়ে কোথা রাখে।
কি বলবেন?
আশ্বাস দিয়ে গেছেন, আশা করি দিদি যখন এখানে এসেছেন থাকবে, আগামী দিনেও পাশে থাকবেন আশা আছে। তখন তো যখন দুর্ঘটনাটা ঘটে তখন উনি বাইরে ছিলেন, তখন বললেন আমরা পরিবারের পাশে থাকবো। যাই হোক, আর উনি এসে এখানে এসেছেন, ওটা পাশে এসেছেন।
তখন আসতে পারে না।
আর দাদা না থাকলেও এসেছেন, সহযোগিতার হাত বাড়িয়ে পাশে এসেছেন, আগামী দিনেও বলেছেন থাকবেন।
উনি কি তৃণমূল করতেন?
দাদা না, ও কোনো পার্টির সঙ্গে যুক্ত থাকেনি, ও ড্রাইভারি করে পেয়েছে।
মানে এমনি সাংসদ হিসেবে এসেছেন নাকি এখানে?
হ্যাঁ হ্যাঁ, আমি ও যে মারা গেছে ওর বোন হই আমি।
আপনি কে হন দিদি? কি নাম দিদি ভাই আপনার?
আমার নাম আশালতা রায়।
এই জায়গাটার নাম কি?
এটা বেনেপুকুর চোদ্দো নম্বর ওয়ার্ড, আরামবাগ।